আগামী সতেরোই নভেম্বর সোমবার দিন নির্ধারিত করেছেন আইসিটিভিজি তেইশ নাম্বার দুই অব দুই হাজার চব্বিশ দুই অব দুই হাজার পঁচিশ সেই মামলাটির আজকে একটা নির্ধারিত তারিখ ছিল সেই মামলাটি হচ্ছে শেখ হাসিনা আসাদুজ্জামান খান কামাল এবং চৌধুরী আল মামুন তিনজন আসামির বিরুদ্ধে তাদের বিরুদ্ধে গত জুলাই এবং আগস্টে দুই সালে বাংলাদেশে সংগঠিত যে মেসাকার এবং মানবতা বিরোধী অপরাধ সেই অপরাধের দায়ে তাদের বিরুদ্ধে এই মামলাটি করা হয়েছিল দীর্ঘ পথ পরিক্রমা শেষে সাক্ষ্যগ্রহণ শেষে উভয় পক্ষের যুক্তিতর্ক শেষে সেই মামলাটি এখন রায়ের জন্য প্রস্তুত হয়েছে আজকে মাননীয় আদালত এই মামলাটির রায় ঘোষণার জন্য আগামী সতেরোই নভেম্বর সোমবার দিন নির্ধারিত করেছেন ইনশাল্লাহ আগামী সতেরোই নভেম্বর সোমবার এই মামলাটির রায় ঘোষিত হবে এই মামলাটি চূড়ান্ত পর্বে আসার পেছনে আমাদের প্রসিকিউশনের যে সমস্ত সদস্যবৃন্দ অক্লান্ত পরিশ্রম করেছেন তাদের প্রতি আমাদের তদন্ত সংস্থার যে সমস্ত তদন্তকারী কর্মকর্তাবৃন্দ তারা অক্লান্ত পরিশ্রম করেছেন এটাকে একটা যথাযথ প্রক্রিয়ার মধ্যে নিয়ে আসার জন্য তাদের প্রতি ভিকটিম পরিবার সাক্ষী যারা দিয়েছেন যারা নেপথ্যে কাজ করেছেন সর্বোপরি বাংলাদেশের সাধারণ মানুষ যে যারা এই বিচার প্রক্রিয়ায় আমাদেরকে পেছনে থেকে সমর্থন করেছেন সাহস জুগিয়েছেন তথ্য দিয়েছেন এবং ধৈর্য ধরে আজকে এই মামলাটিকে রায়ের পর্যায়ে পর্যন্ত নিয়ে আসার ব্যাপারে ভূমিকা পালন করছেন সেই গোটা জাতির প্রতি প্রসিকিউশনের পক্ষ থেকে আমাদের গভীর কৃতজ্ঞতা শ্রদ্ধা এবং ভালোবাসা জানাচ্ছি আমরা অঙ্গীকার করেছিলাম যে যারাই বাংলাদেশে যত শক্তিশালী হোক না কেন যদি কেউ অপরাধ করে মানবতাবিরোধী অপরাধ করে তাদেরকে সঠিক পন্থায় বিচারের মুখোমুখি করা হবে এবং তাদের আইন অনুযায়ী যে প্রাপ্য সেটা তাদেরকে বুঝিয়ে দেওয়া হবে সেই প্রক্রিয়ায় আমরা একটা দীর্ঘ যাত্রা শেষ করেছি আমরা এখন চূড়ান্ত পর্বে উপনীত হয়েছি আশা করছি ইনশাল্লাহ সতেরোই নভেম্বর আদালত তার সুবিবেচনা তার প্রজ্ঞা প্রয়োগ করবেন এবং এই জাতির যে বিচারের জন্য আকাঙ্ক্ষা যে তৃষ্ণা সেটার প্রতি তারা সুবিচার করবেন এবং একটি সঠিক রায়ের মাধ্যমে বাংলাদেশে সংগঠিত বিরোধী অপরাধের একটা ইতি ঘটাবেন এবং ভবিষ্যতের জন্য এই রায়টি ইনশাল্লাহ দৃষ্টান্ত হয়ে থাকবে সেমন তেমন একটি রায়ই আমরা প্রত্যাশা করছি তা আপনাদের সবাইকে ধন্যবাদ এখানে আমাদের আমরা এখন আর অতীতে বহুবার আপনাদের এই বিষয় নিয়ে কথা বলেছি কি অভিযোগ ছিল আমরা সর্বোচ্চ শাস্তি আদালতের কাছে প্রেয়ার করেছি আদালত তার সুবিবেচনা প্রয়োগ করবেন এবং আমরা আমাদের পক্ষ থেকে প্রেয়ার হচ্ছে যে এই অপরাধের দায়ে আসামিদের জন্য সর্বোচ্চ সাজা দেওয়া হয় এই যে এ রায় ঘোষণা দিন ধার্যকে কেন্দ্র করে দেশে যে পরিস্থিতি তৈরি করা হয়েছে মনে হয় কিনা যদি বিচারকে সরাসরি যদি কেউ বিচার প্রক্রিয়াকে বানচালের জন্য কোনো হুমকি দান কোনো কার্যক্রম করেন ডেফিনেটলি সেটা আদালতের প্রতি আদালতের প্রসেস আদালতের প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার সামিল হবে তো বাইরে তারপরেও সব কিছুর ব্যাপারে আমরা আমাদের নাক চাই না আমরা আমাদের বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে আইনের প্রক্রিয়ার মধ্য দিয়ে চলতে চাই দেশের সরকার আছে রাষ্ট্র আছে জনগণ আছেন তারা সব কিছু ভালো বুঝেন এবং যারা উস্কানি দেবেন তা যারা সন্ত্রাস করার চেষ্টা করবেন সেই ব্যাপারে আইন অনুযায়ী রাষ্ট্রের পক্ষ থেকে পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে ভবিষ্যতেও হবে আর যে জাতি ঐক্যবদ্ধ থাকে জনগণ যখন জেগে থাকে সেই দেশের ভাগ্য নিয়ে সেই দেশে নৈরাজ্য করার সাহস শক্তি কারোরই কোনো দিন ছিল না হবেও না আমরা বাংলাদেশের জনগণের দেশপ্রেম তাদের প্রজ্ঞা তাদের ভালোবাসার প্রতি শ্রদ্ধাশীল দেশের সরকারের বিভিন্ন সংস্থা বাহিনীর প্রতি আমাদের আস্থা আছে আমরা আশা করি যা কিছু বিচ্ছিন্নভাবে ঘটছে সেগুলো কোনোই প্রভাব কোনো জায়গায় পড়বে না এবং সব কিছু স্মুথলি হবে বাংলাদেশ সামনে এগিয়ে যাবে মানে আমরা দেখছি জাতিসংঘে অভিযোগ দিচ্ছেন এই মুহূর্তে এই সময় এসে বিচারটাকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছেন যারা যা খুশি প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করতে পারেন এই বিচার আমরা যে প্রক্রিয়ার মধ্য দিয়ে এসেছি সেটা ট্রান্সপারেন্ট ছিল আপনারা সবাই তার প্রত্যক্ষ সাক্ষী এখানে অকাট্য প্রমাণ শক্তিশালী সাক্ষ্য প্রমাণ সব কিছু তুলে ধরা হয়েছে জাতির সামনে এই বিচার হয়েছে আইনজীবী নিয়োগ দেওয়া হয়েছে দুনিয়ার সামনে ক্রিস্টাল ক্লিয়ারভাবে উপস্থাপন করা হয়েছে সুতরাং তারা যত খুশি প্রস্তুত করতে পারেন আইন তার নিজস্ব গতিতে চলবে ন্যায় বিচার তার নিজস্ব গতিতেই চলবে থ্যাংক ইউ